প্রবাসের মাটিতে বাবার স্বপ্ন পূরণ করলেন কালুখালীর সন্তান শাহাদাত হোসেন রাকিব। কৃষক বাবার স্বপ্ন ছিল ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে মানুষ হিসেবে গড়ে তোলা, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই স্বপ্ন অপূর্ণ রেখেই পরপারে পাড়ি জমান বাবা মোহাম্মদ তামেশ খান। বাবার অকাল মৃত্যুর পর পরিবারের হাল ধরতে ও ভাগ্যের সন্ধানে দু হাজার পনেরো সালে মালয়েশিয়ায় পাড়ি জমান বড় ছেলে শাহাদাত হোসেন রাকিব। তবে প্রবাসে গিয়ে তিনি থেমে থাকেননি। বাবার অসমাপ্ত স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রমের পাশাপাশি নিয়মিত পড়াশোনাও চালিয়ে যান। শাহাদাত হোসেন রাজবাড়ীর কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের হরিণবাড়িয়া চরের মাধবপুর গ্রামের মৃত মোহাম্মদ তামেশ খানের সন্তান। দেশে থাকাকালীন এসএসসি পাশ করেন। পরে ভাগ্যের সন্ধানে দু হাজার পনেরো সালে মালয়েশিয়ায় পাড়ি জমান। প্রবাস জীবনের নানা প্রতিকূলতা ও কষ্টকে পেছনে ফেলে তিনি একে একে অর্জন করেছেন একাধিক শিক্ষাগত ডিগ্রি। তারই ধারাবাহিকতায় Indian Global School and College Malaysia থেকে নার্সিং হোম কেয়ার ও চাইল্ড কেয়ার অটিজম কোর্স সম্পন্ন করেছেন। FIMA Philippine Nursing Training School and College Malaysia থেকে nursing home care, caregiver practicum এবং nursing caregiver first aid dementia course সম্পূর্ণ করেছেন। এছাড়াও টেলর বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া থেকে বয়স্ক স্বাস্থ্য কর্মশালা কোর্সে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়ে পেয়েছেন ক্লাস লিডারশিপ মেডেল। দেশে থাকাকালীন এসএসসি পাশ করে ভাগ্যের সন্ধানে বিদেশে গিয়েছিলেন শাহাদাত হোসেন রাকিব। কিন্তু সেখানে গিয়ে তিনি শুধু শ্রমিকই নন, নিজেকে করেছেন শিক্ষিত, আত্মনির্ভর ও অনুপ্রেরণাদায়ী তরুণ হিসেবে প্রতিষ্ঠিত। শাহাদাত হোসেন রাকিব বলেন, বাবা চেয়েছিলেন আমি যেন পড়াশোনা করে মানুষ হই। তার সেই স্বপ্নই আমাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। কষ্ট ছিল, কিন্তু আমি হার মানিনি। এই সাফল্যের পেছনে রয়েছে তার অধ্যবসায়, সততা ও অক্লান্ত পরিশ্রম। প্রবাসের কঠিন বাস্তবতায় থেকেও যেভাবে তিনি নিজের জীবনকে আলোকিত করেছেন, তা অনেক তরুণের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। এমনই প্রবাসী সন্তানদের মেধা, শ্রম ও নিষ্ঠায় একদিন আরও এগিয়ে যাবে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এই শুভকামনাই রইল শাহাদাত হোসেনের জন্য।